আমি দেখাচ্ছি ডাল মাখানি রেসিপি। তার জন্য এই ডালটা হচ্ছে অনেক রকম আছে, এতে সোয়াবড়ি আছে, তারপরে বিনসের দানা আছে, এখানে রাজমা আছে, মুগ কড়াই আছে, অনেক রকম ডাল এতে মেশানো আছে। এটা আমি 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। কেউ যদি মনে করেন আপনাদের আরেকটু নরম দরকার, তো আপনারা সারা রাত ভিজিয়ে রাখতে পারতেন। এইভাবে দিয়ে আমি প্রেশার কুকারে এটা 4টে থেকে 5টা সিটি দিয়ে নেব। এভাবে করে খাবেন, এটা খুব উপকারী, এটা শরীরের জন্য খুব ভালো, এতে খুব প্রোটিন। আমি 4 থেকে 5টা সিটি দিয়ে নিলাম। এর মধ্যে এবার দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি। কড়ায় তেল দিয়ে দেবো। আপনারা যদি কেউ মনে করেন এটা বাটার দিয়েও করতে পারেন, আমি বাটারটা দিলাম না, বাটারটা শেষে দেবো। আমি এতে দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি আর পাকা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিলাম। এগুলো একটু ভাজা ভাজা করে নেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দেবো। হয়ে এসছে প্রায় ভাজা ভাজা, আমি টমেটোটা দিয়ে দেবো। আর দিলাম আদা বাটা, 1 চামচ মতন আদা বাটা দিয়েছি। একটুখানি কষিয়ে নিলাম। আর টমেটো কুচিটা দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এতে এবার একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি। ও ডালটা যখন আমি ভাপিয়েছি ওর মধ্যে কিন্তু কিচ্ছু দেওয়া ছিল না। একটু হলুদ গুঁড়ো দিলাম আর ধনে গুঁড়ো দিলাম। এবার আমি ডালটা দিয়ে দেবো এর মধ্যে। এই ডালটা নিয়ে এসে আপনারা এইভাবে করে ডাল মাখানি করবেন। ডাল মাখানিতে এই ডালটাই লাগে। এটা খেতেও যেরকম ভালো, এটা খাওয়াও খুব উপকার। যাদের প্রোটিনের অভাব আছে তারা যদি এটা করে খান এক বাটি করে, তো ভরপুর প্রোটিন এতে। প্রায় হয়ে এসছে। আমি দেবো এর মধ্যে এবারে চাট মশলা। চাট মশলা দিলে দারুণ মুখরোচক হয়, একটু টক টক ভাব হয়, খেতেও খুব ভালো হয়। এবার নামানোর আগে আমি এর মধ্যে দেবো 1 চামচ বাটার। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে, আমি 1 চামচ বাটার দিয়ে নামিয়ে সার্ভ করে দেবো। হয়ে গেছে আমার ডাল মাখানি রেসিপি।